আজকে উপস্থিত হয়েছি একজন শিক্ষক হিসাবে, এবং আমি শিক্ষকতা করেছি এবং সেই কারণে আমি এইটুকু দাবি করে বলতে পারি, শিক্ষকদের যে ব্যথা, শিক্ষকদের যে বেদনা, শিক্ষকদের যে আত্মদান, সেটা কিন্তু আমি আপনাদের একজন হয়ে উপলব্ধি করতে পারি। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেসরকারি শিক্ষকদের জন্য যে প্রক্রিয়া শুরু করেছিলেন, আপনারা শুনেছেন, শতকরা 50% বেতন ভাতা দেওয়ার মাধ্যমে। তারই ধারাবাহিকতায় 1991 সালে আপনাদের মনে আছে, এখানে যারা মুরব্বী শিক্ষকরা রয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবার সঙ্গে সঙ্গে শিক্ষকের একটা আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনে বাংলাদেশের তৎকালীন সকল রাজনৈতিক মনোভাবাপন্ন শিক্ষকদের ঐক্যবদ্ধ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের দাবি দেওয়ার সমাধান করেছিলেন। এবং আজকে আমি একথা বলতে চাই, একটি ছোট্ট ঘটনার সাক্ষী হিসাবে আমি একটি মিটিংয়ে ছিলাম যেখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন জাতিসংঘের মহাসচিবের সঙ্গে। তিনি একটি উদাহরণ দিয়ে বলেছিলেন যে আমি অবাক হয়ে যাই যখন আপনার দিকে তাকিয়ে দেখি আপনি আপনার দেশে শিক্ষার জন্য কি করেছেন। আপনার পার্শ্ববর্তী দুটি দেশে, তিনি পাকিস্তান এবং শ্রীলঙ্কার উদাহরণ দিয়েছিলেন, বলেছিলেন দুজন নারী প্রধানমন্ত্রী যারা বিদেশে উচ্চশিক্ষা নিয়েছে তারা তাদের নিজেদের দেশের শিক্ষার জন্য তার সমান, আপনার সমান অবদান রাখতে পারেনি। কাজে আজকে আমরা যে প্রত্যাশা আগামীতে করছি, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ইনশাআল্লাহ আগামীতে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে সেই ধারাবাহিকতায় আপনাদের জাতীয়করণের সমস্যার সমাধান করবে। এবং একটু আগে আপনারা শুনেছেন, আমাদের এই বিশ্বাস, একজন শিক্ষক হিসেবে বলছি, তার কাছে এই দাবি আমাদের করতে হবে না, কারণ তিনি শিক্ষকদের এই সমস্যা সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল রয়েছেন।
আমি বক্তব্য দীর্ঘ করব না, আমি শুধু একটি কথা এখানে যে কথাটি বলা পুরনো একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা সবাই জানেন এ কথাটি বহুল প্রচলিত, তারপরেও আমি মনে করি বলা প্রয়োজন। যারা নীতি নির্ধারক হবেন তাদের জন্যে শিক্ষা জাতির মেরুদণ্ড, এবং এই কারণেই বিগত স্বৈরাচারী আওয়ামী সরকার এদেশকে ধ্বংস করার জন্য তারা পরিকল্পিতভাবে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। এবং আজকে আমরা আশাবাদী যে সেই শিক্ষা ব্যবস্থাকে আমরা আগামীতে নতুন করে ইনশাআল্লাহ গড়ে তুলব। আপনারা জানেন, একটি দেশ শক্তিশালী শুধু সামরিক অস্ত্র দিয়ে হয় না। আমেরিকার যুক্তরাষ্ট্রের কথা বলুন, ইংল্যান্ডের কথা বলুন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড, কেমব্রিজ, ইম্পেরিয়াল কলেজ থেকে শুরু করে হার্ভার্ড, MIT এবং ক্যালটেক থেকে শুরু করে তারা ইংল্যান্ডে এবং আমেরিকায় তাদের উচ্চ শিক্ষিত করে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর মধ্যে তাদেরকে সম্মান দিয়েছে। কাজে আজকে আমাদের মনে রাখতে হবে, আমাদের ভবিষ্যৎ শিক্ষা ব্যবস্থার আধুনিকায়নে আমরা যেন ঠিক একইভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে বিশ্বমানে উন্নীত করে এই দেশকে বিশ্বের বুকে সম্মানশীল জাতি হিসাবে জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা প্রতিষ্ঠিত করব। সকলকে ধন্যবাদ।